শুরু হবে শপথ বাক্য পাঠ। রিক্রুটদের শপথ বাক্য পাঠ করাবেন অত্র প্রতিষ্ঠানের অতিরিক্ত পরিচালক প্রশাসন মেজর দেওয়ান মাহমুদ ইয়ার চৌধুরী, এসজিপি, পিএসসি, আর্টিলারি।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রচলিত সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বর্ডার গার্ড বাংলাদেশের কর্তব্য সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
বল বীর, বল উন্নত মম শির নেহারি আমারই নত শির, ওই সোনার হিমাদ্রি। বল বীর, বল উন্নত মম শির, অটল শৈলশিল্পী মনস্বী, বীরপ্রতি কোন বিচ্ছুরিকেরা আর শপথ দিচ্ছি।
বাংলাদেশের সুযোগ্য সন্তান আমরা। আমাদের পূর্বসূরিদের রক্তে বারবার রঞ্জিত হয়েছে জল্লাদের হাত। প্রিয় মাতৃভূমির শান্ত জনপদ বারবার হানাদারদের নজর হয়েছে প্রকম্পিত। ছায়াছবি বীর সাজিয়ে গিয়ে ছোট ছোট গ্রামগুলো জ্বলে পুড়ে ভস্ম হয়েছে বহিঃশত্রুর আক্রমণে। আমরা প্রতিবাদ করেছিলাম, আমাদের হাত ছিল শৃঙ্খলে বাঁধা।
আজ আমরা মুগ্ধ। আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা আনতে যে ত্রিশ লক্ষ বাঙালি প্রাণ দিয়েছেন, তাদের রক্তে লেখা আমাদের বজ্র কঠিন শপথ।
হে বীর পশু স্বদেশ আমার, আজ আমি শপথ গ্রহণ করছি, আমার এক হাতে পবিত্র ধর্মগ্রন্থ আর অন্য হাতে হাতিয়ার। আমি প্রতিজ্ঞা করছি, হে প্রাণপ্রিয় স্বদেশ আমার, তোমার পবিত্র মাটিকে অপবিত্র করার দুঃসাহস আর কোন রক্তলোভী তস্করের হবে না কোনোদিন। আমি প্রতিজ্ঞা করছি, আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোমার দেওয়া পবিত্র আমানত, এ দেশের স্বাধীনতা, এ দেশের অখণ্ডতা, এ দেশের সার্বভৌমত্ব, এ দেশের নিশ্চিত সীমানা রক্ষা করবোই করবো ইনশাআল্লাহ।